নমস্কার, অমিত the storyteller চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লোকনাথ ব্রহ্মচারীর জীবন কাহিনী। আসুন ভিডিওটা শুরু করা যাক। লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি বাবা লোকনাথ নামেও পরিচিত। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট আঠারোই ভাদ্র এগারোশো সাতত্রিশ বঙ্গাব্দ কলকাতা থেকে কিছু দূরে বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা শ্রীমতী কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়ায় আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হতেই ব্রহ্মচারী হওয়ার সম্মতি দেন। এরপর রামনারায়ণ আচার্য গাঙ্গুলি ভগবানচন্দ্র গঙ্গোপাধ্যায়কে লোকনাথের আচার্যরূপে উপনয়ন সংস্কার করিয়ে আধ্যাত্ম জীবনের গুরুভার গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন। আচার্য গাঙ্গুলি ছিলেন পরম নিষ্ঠাবান এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত গৃহী সন্ন্যাসী। উপনয়নের জন্য লোকনাথ আচার্য গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করেন। একই সঙ্গে তার প্রিয় সখা বেণীমাধব চক্রবর্তী ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করেন। এ সময় লোকনাথ ও সখা বেণীমাধবের বয়স ছিল এগারো বছর এবং আচার্য গাঙ্গুলির বয়স তখন ষাট। এরপর আচার্য গাঙ্গুলির সাথে দুজন বালক বেদোক্ত বিধিমতো নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়ে গৃহস্থাশ্রম ত্যাগ করেন।
গৃহত্যাগের পর বাংলা এগারোশো আটচল্লিশ সনে আচার্য গাঙ্গুলি তাদের নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে। একান্ন পীঠের অন্যতম মহাপীঠ কালীঘাট। তৎকালে কালীঘাট ছিল ঘন জঙ্গলময়। কালীঘাটে আসার পর বাল্য ব্রহ্মচারীদ্বয় আচার্যকে সাধন ভজন শিক্ষা দেওয়ার কথা বলেন। সাধক ভজনের জন্য নির্জন স্থানের উদ্দেশ্যে তারা কালীঘাট ত্যাগ করেন। নির্জন স্থানে এসে শিষ্যদ্বয় কঠোর সংযম পালন করেন এবং দীর্ঘ তিরিশ চল্লিশ বছর নক্তব্রত, দিনে অনাহারি থেকে রাত্রে আহার ধারণ করেন। এরপর একান্তরা ব্রত, একদিন উপবাসের পর দিন আহার, ত্রিরাত্রি পঞ্চহ নবরাত্রি ব্রত পালন করেন। আচার্য গাঙ্গুলি তাদের ধ্যান ও যোগ শিক্ষা দেন। এরপর সিদ্ধলাভের জন্য তারা হিমালয়ের বরফাবৃত এক নির্জন স্থানে উপস্থিত হলেন। পঞ্চাশ বছরের অধিক সময় কঠিন তপস্যার দ্বারা লোকনাথ সমাধির উচ্চতম শিখরে পৌঁছান এবং পরমতত্ত্ব লাভ করেন। তখন তার বয়স নব্বই বছর। শিষ্যদের সিদ্ধিলাভের পর ভগবান গাঙ্গুলি তাদের নিয়ে মক্কা দর্শনের অভিলাষ করেন। তারা পায়ে হেঁটে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। প্রথমে তারা উপস্থিত হলেন কাবুলে। সেখানে মোল্লা সাদি নামে একজন ধর্মশাস্ত্রজ্ঞ ধার্মিক মুসলমানের সাথে তাদের পরিচয় হয়। তার সাথে কুরআন ও ইসলাম ধর্ম বিষয়ে নানা আলোচনা হয়। এখানে লোকনাথ কোরআন শিক্ষা করেছিলেন। তারা উপলব্ধি করলেন বাহ্যিক আচার আচরণ ছাড়া দুই ধর্মের মাঝে প্রভেদ নেই। কাবুলের পর তারা আসেন মদিনায়। এখানেও বেদ ও কোরআন নিয়ে তাদের সাথে আলোচনা হয়। এখান থেকে তারা মক্কার পথে যাত্রা করেন। যাত্রাপথে আব্দুল গফুর নামে চারশো বছর বয়সী এক উচ্চস্তরের মুসলমান ফকিরের দর্শনের জন্য তার আস্তানায় যান। তিনি সবসময় মৌন এবং সমাধি অবস্থায় থাকতেন। সিদ্ধপুরুষ লোকনাথকে দেখে তার সমাধি ভঙ্গ হয় এবং তাকে আলিঙ্গন করেন। এরপর দুর্গম পথ অতিক্রম করে তারা মক্কায় পৌঁছান।
মক্কায় কয়েকদিন অবস্থানের পর তাঁরা বারাণসীর কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর পর্ণকুটির অবস্থিত। বৃদ্ধ গাঙ্গুলি তার শিষ্যদ্বয়ের সমস্ত দায়িত্ব ত্রৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে গঙ্গার তীরে ধ্যানমগ্ন অবস্থায় মহাপ্রস্থান হন। ত্রৈলঙ্গ স্বামী মূলত পণ্ডিত হিতলাল মিশ্র। সেখানে স্বামীজির সাথে তাঁরা কিছুকাল যোগশিক্ষা করে ভ্রমণে বের হন। ভ্রমণের উদ্দেশ্যে তারা ভারতের পশ্চিমে আফগানিস্তান, আরব, পারস্য, ইউরোপ ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন। এরপরে তারা ভারতে ফিরে পুনরায় উত্তরের পথে গমন করেন। তারা বরফাচ্ছন্ন সুমেরু এলাকা গমনের ইচ্ছায় প্রাক প্রস্তুতি উপলক্ষে শৈত্যপ্রধান এলাকা হিসাবে বদ্রীনাথ শ্রীমন্দিরের আশ্রমে অবস্থান করেন। সেখান থেকে আধুনিক পরিজ্ঞাত সীমা অতিক্রম করে উত্তরে বহুদূরে চলে যান। তারা সাইবেরিয়াতে চলে যান। সেখানে সূর্যোদয় না হওয়ায় সময় নির্ধারণ করতে পারেননি। তবে তারা সে পথে বিশ বার বরফ পড়তে ও গলতে দেখেছিলেন। কয়েকটি বরফের স্তম্ভের কাছে এসে তারা যাত্রা সমাপ্ত করলেন। এরপর পূর্ব দিকে গমন করে চীন দেশে উপস্থিত হন। সেখান থেকে ত্রৈলঙ্গ স্বামী উদয়াচলের পথে যাত্রা করেন। লোকনাথ ও বেণীমাধব তিব্বত ও বদ্রীনাথ পাহাড়ে অবস্থান করলেন। তারপর বেণীমাধব কামাখ্যার উদ্দেশ্যে চলে যান এবং লোকনাথ চলেন চন্দ্রনাথ পাহাড় সংলগ্ন জঙ্গলের ভিতর দিয়ে। জঙ্গলের ভিতর দিয়ে যাত্রাকালে হঠাৎ জঙ্গলে আগুন লেগে যায়। তিনি লক্ষ্য করলেন বৃক্ষতলায় এক জটাজুটধারী সন্ন্যাসী ধ্যানমগ্ন আছেন। তিনি যোগ বলে তাকে নিরাপদে নিয়ে আসেন। ইনি ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। এরপর লোকনাথ ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে আসেন।
বারদি গ্রামের ডেঙ্গু কর্মকার নামে এক ব্যক্তি সে সময় ফৌজদারি মামলার আসামি হয়ে দাউদকান্দিতে ছিল। উদভ্রান্ত ডেঙ্গু কর্মকার লোকনাথকে দেখে সব ঘটনা খুলে বললেন। তখন লোকনাথ তাকে নির্ভয়ে থাকতে বলেন। পরদিন বিচারপতি ডেঙ্গুকে নিরপরাধ ঘোষণা করেন। বাবা লোকনাথকে ডেঙ্গু তার বাড়িতে নিয়ে আসেন। ডেঙ্গুর মৃত্যুর পর বারদ্রির জমিদার তাকে নিয়ে আসেন জমিদার বাড়িতে। জমিদার তাকে ছাওয়াল বাঘিনী নদীর তীরে একটি নিষ্কর শ্মশানে আশ্রম প্রতিষ্ঠা করে দেন। দীর্ঘ ছাব্বিশ বছর তিনি সেখানে অবস্থান করেন। আপন ভোলা সন্ন্যাসীকে কেউ প্রথমে চিনতে পারেনি। একদিন দুই ব্রাহ্মণ যুবকের পৈতে পেঁচ লেগে গিয়েছিল, খোলা যাচ্ছিল না। যুবক দুজনের অনুরোধে সন্ন্যাসী গায়ত্রী জপের পর হাততালি দিতেই পৈতের প্যাঁচ খুলে গিয়েছিল। এরপরই চারদিকে প্রচার হয়ে গেল অলৌকিক ক্ষমতা সম্পন্ন মহাপুরুষের কথা। পরিচিত হন বারদির ব্রহ্মচারী নামে। এমন একটি ঘটনার মধ্য দিয়ে তিনি সাধারণ মানুষের কাছে আত্মপ্রকাশ করলেন, যে ঘটনা প্রতীক হয়ে রইল। হ্যাঁ, যন্ত্রযুগের জটিল জীবনযাত্রায় প্রতি মুহূর্তে আমাদের জীবন জট লাগছে। লোকনাথ মহানাম স্মরণ মাত্র সেই জট খুলে যাচ্ছে, এ কথা মহাসত্য। মাঝে মাঝেই তিনি বলতেন, আমাকে ঠাকুরের আসনে বসিয়ে তিন বেলা পুজো করার প্রয়োজন নেই, শুদ্ধ ভক্তিতে স্মরণ মাত্র প্রত্যেকে আমার সাড়া পাবে। বারদির অবস্থানকালে ভক্তগণ কৃপার জন্য তার নিকট আসতেন। এক ভক্ত তার পুত্রের দুরারোগ্য যক্ষ্মার মুক্তির জন্য তার নিকটে এসেছিলেন। লোকনাথ বুঝতে পারেন সেই পুত্রের আয়ু শেষ হয়ে এসেছে, তবু ভক্তকে কৃপা করে যক্ষ্মা রোগ নিজ শরীরে গ্রহণ করেন।
পুত্রটি ধীরে ধীরে রোগমুক্ত হলেও কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। কিন্তু যক্ষ্মা রোগ লোকনাথের শরীরে ক্রমে ক্রমে বাড়তে থাকে। এরপর উনিশ জ্যৈষ্ঠ তিনি তার দেহত্যাগের ঘোষণা দেন। এই সংবাদ পেয়ে ভারাক্রান্ত ও অশ্রুসিক্ত ভক্তগণ দলে দলে আসতে থাকে বারদির আশ্রমে। সেখানে তিনি সবাইকে প্রসাদ গ্রহণ করতে বললেন। এরপর উনিশ জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দে এক জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ এক রৌদ্রোজ্জ্বল দিনে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে মহাসমাধি মগ্ন হলেন। এই সময় তার বয়স ছিল একশো ষাট বছর। বাবা লোকনাথের প্রসিদ্ধ উক্তি হল, শুধু সুখের সময় নয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একটি ছবি যার ঘরে আছে তার কখনো অন্যের অভাব হবে না। যার কাছে একটি ছবি রয়েছে তিনি যে কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। এ কথা সর্বাংশে সত্য। তার নামে নেই কোনো মন্ত্র, নেই কোনো দীক্ষা, তার নাম স্মরণই মহামন্ত্র। এই মহানাম যত বেশি উচ্চারিত হবে, মানবের তত বেশি কল্যাণ হবে। আজ এখানেই সমাপ্ত করছি। অজান্তে হওয়া কোনো ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। ভিডিওটি পছন্দ হয় তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন এবং অমিত the storyteller চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। নমস্কার।